নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। একটা প্রশ্ন এই রাজ্যে চারিদিকে উঠছে এবং সেই প্রশ্নটা হচ্ছে, এই রাজ্যে তো SIR হচ্ছে, কিন্তু আখেরে লাভ কি হবে? তৃণমূল সরকারকে কি সরানো যাবে? এই প্রশ্নটা উঠছে, তার পিছনে অনেকগুলো কারণ আছে এবং সেই কারণগুলোকে কাটিয়ে সত্যিই কি এই রাজ্যে পরিবর্তন হবে? সবটা জানতে গেলে দেখতে হবে এই মুহূর্তে আপনাকে Rudra Barta. শুরুতেই বলি আপনাদের খুব ধৈর্য ধরে প্রতিবেদনটা দেখবেন, দেখার পরে যদি মনে হয় আমি ভুল, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আমার ভুল হতেই পারে। শুরু করা যাক। প্রশ্নটা কেন উঠছে যে 2025-এর এই যে SIR হচ্ছে, যেভাবে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বিএলও যাচ্ছেন এবং কোথাও কোথাও বসে আছেন, ক্যাম্প করেছেন, ক্যাম্পে আছেন বা অন্য কোনোভাবে ফর্ম যাচ্ছে প্রত্যেকের বাড়িতে বাড়িতে এবং প্রত্যেকে কালেকশন করছেন, এবং তারপরে এই রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে একটা জিনিস কিন্তু পরিষ্কার হচ্ছে, সেটা হচ্ছে SIR কিন্তু চলছে। যখন SIR চলছে, যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে প্রায় 1 কোটি 15 লাখের মতো লোকের নাম বাদ যাবে, কেউ বা বলছেন 1.5 কোটি, কেউ বা বলছেন 1 কোটি, কেউ বলছেন 70 লাখ, কিন্তু বলছে সবাই 1 কোটির কাছাকাছি নাম বাদ যাবে। কারণ বিহারে নাম বাদ গিয়েছিল 63 লাখ, পরবর্তী ক্ষেত্রে আবার রেক্টিফিকেশন হয়ে 43 লাখের মতো হয়েছিল, কিন্তু বাদ গেছে নাম। এই রাজ্য কিন্তু 2002 সালে হয়েছিল, তাই তো? আর প্রশ্নগুলো এখান থেকে কিন্তু ঘুরপাক খাচ্ছে। আমি আপনাকে বলছি প্রশ্নগুলো কোথা থেকে উঠছে। আপনারা জানেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একটা প্রশ্ন তুলেছেন যে কেন্দ্র সরকার কি চায় বা এই টাইপের প্রশ্ন। সেই প্রশ্নটা যখন ঘুরপাক খাচ্ছে সকলের মনের মধ্যে, তথাগতরা একটা কথা বলেছেন, অর্থাৎ তাদের কথাগুলো অন্য জায়গায়, কিন্তু আমার কথাটা অন্য জায়গায়। কি কথা? 2002 সালে কিন্তু আপনারা জানেন যে এই রাজ্যে SIR হয়েছিল। আচ্ছা, আপনারা জানেন কি 2002 সালে তখন কেন্দ্রকে ক্ষমতায় ছিল? উত্তর হচ্ছে অটল বিহারী বাজপেয়ী, মানে এনডিএ সরকার। 2001-এ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওই এনডিএ জোট থেকে বেরিয়ে এসেছিলেন, মানে মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন। তিনি মন্ত্রিত্ব ছেড়ে দিলেন কারণ রেলমন্ত্রী তিনি থাকবেন না, মনে আছে নিশ্চয়ই। 2002-এ তিনি কিন্তু রেলমন্ত্রী ছিলেন না, কিন্তু এনডিএ সরকার ছিল এবং সেই সরকার থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় 1995 থেকে চিৎকার করে এসেছেন যে এই রাজ্যে অনুপ্রবেশকারীদের সংখ্যা বেশি হয়ে গেছে, 1 কোটির উপর অনুপ্রবেশকারী, এবং তারপর তিনি কাগজ ছুঁড়ে দিয়েছিলেন। তো সেই কাণ্ডগুলো যখন ঘটেছিল তখন কিন্তু আমরা জানতাম যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। আসি আসল কথায়, 2002 সালে হলো কিন্তু SIR। রাজ্যে তখন ক্ষমতায় কারা ছিল? বামফ্রন্ট, অর্থাৎ সিপিএম, ফরওয়ার্ড ব্লক এবং এই জোটটা।
SIR হয়ে যাওয়ার পরে 2002-এর পরে 2006 যখন ইলেকশন হলো, তখনও মানুষ ভেবেছিল কিন্তু পরিবর্তন হবে, কিন্তু কার্যত দেখা গেছে হয়নি। অর্থাৎ SIR হয়েছিল, নাম বাদ গিয়েছিল, কিন্তু তবুও বামফ্রন্টকে সরানো যায়নি। সেখান থেকে কিন্তু প্রশ্ন উঠছে যে এবার কি তাহলে তৃণমূলকে সরানো যাবে? SIR তো হচ্ছে, তৃণমূল কি সরবে? আশা করি আপনি বুঝতে পারছেন আমি কোন অ্যাঙ্গেল থেকে কথাটা বলছি। আর এই প্রশ্নের মধ্যে অনেকগুলো উত্তর লুকিয়ে আছে, সেগুলোকে আপনাকে খুঁজতে হবে, জানতে হবে, দেখতে হবে আর ভাবতে হবে যে আসল জায়গা কোথায়। 2002-এর পরে 2006, 2002-এ SIR হলো, নাম বাদ গেল এবং তারপরে 2006 ইলেকশন হলো, সিপিএম ড্যাং ড্যাং করে বেশি ভোট পেয়ে চলে এলো। সবাই ভেবেছিল পরিবর্তন হবে, কিন্তু কাঁচকলা হলো না। এখানে একটা মজা আছে। 2002 সাল, তারপর 2006, মধ্যেখানে 4 বছর। আপনারা শুনলে অনেকেই হয়তো যারা জানেন তারা বলবেন হ্যাঁ ঠিক বলেছি। সেটা হচ্ছে 2003 সালে কিন্তু ব্যাপক হারে আবারও সিপিএম কিন্তু তাদের ফর্মুলা ইউজ করে এই সমস্ত লোকেদের ঢুকিয়ে দিয়েছিল, মানে যাদের নাম বাদ গিয়েছিল, তার মানে তারা গ্যাপ ফিল আপ করেছিল। 2002 সালে হয়ে যাওয়ার পরে 2003-এর মধ্যে তারা কিন্তু ঢোকানো শুরু করে দিয়েছিল, তাই ফলাফল হয়ে গেছিল অন্য। এবং সে সময় কিন্তু ছাপ্পা ভোট ছিল, রিগিং ছিল, সায়েন্টিফিক রিগিং বলা হতো। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন সায়েন্টিফিক রিগিং হয়। ছাপ্পা ভোট তো ছিল, আমরা সবাই জানি। পরিবর্তন তাই হয়নি, তার কারণ হচ্ছে 2002-এর পরে 2006 নির্বাচন, মানে মধ্যিখানে 4 বছর, 2003-এই অলরেডি আবারও সেই ভোটারদের ঢুকিয়ে দেওয়া হয়েছিল। মানে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, যাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন চিৎকার করেছিলেন, মানে আমি বলছি বাংলাদেশি মুসলমান যারা এই দেশে এই রাজ্যে ঢুকে বসবাস করছে, তাদেরকে তখনও তাদের নাম বাদ গিয়েছিল, কিন্তু তাদের নাম আবার পরবর্তী ক্ষেত্রে ঢুকিয়ে দিয়েছিল সিপিএম লোকেরা। তারা ভেবেছিল এটাই আমাদের ভোটার, মূল ভোটার, যেমন তৃণমূল আজকে ভাবছে। তারা ভাবছে না এই হিন্দু বা মুসলমান এইভাবে ভাবছে না, তারা ভাবছে এরা আমার ভোটার, এরা ভোট দিচ্ছে, এদের ভোটটা দরকার আছে, সে বাইরে থেকে আসুক যেখান থেকে আসুক, ভোটার হলেই হলো, খাগড়াঘর করুক বা যাই করুক, ভোটার হলেই হলো, রশিদ খান হোক বা যেই হোক, ভোটার হলেই হলো। সিপিএমও যা ভেবেছে তৃণমূলও তাই ভাবছে, কিন্তু তফাৎ আছে। সিপিএম পেয়েছিল সুযোগ লোক আবারও পুনরায় ঢোকানোর, কিন্তু তৃণমূল আর পাচ্ছে না। 2002-এর পরে 2006, আর এই 2025-এর পরে 2026। 26-এ যখন ফাইনাল লিস্টটা পাবে না, তারপরে আর কাউকে ঢোকানোর জায়গায় কেউ থাকবে না। আর এবারে যে SIR টা হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে মনে রাখবেন এমনভাবেই হয়েছে যার ফলে কিন্তু কেউই আর দ্বিতীয়বার ঢুকতে পারবে না। তাই কাতারে কাতারে বাংলাদেশি মুসলমানরা ভারত ছেড়ে, পশ্চিমবঙ্গ ছেড়ে পালাচ্ছে।
ওই এরকম ভিড় আহারে।
আপনার বড় ভাই।
তাই তৃণমূল কংগ্রেস হাজার চেষ্টা করে আর যে সমস্ত ভুয়ো ভোটার ছিল তাদের নাম ঢোকাতে পারবে না। প্রশ্ন হচ্ছে, মুসলিম মহল্লায় নাকি অনেক জায়গায় দেখা যাচ্ছে যারা মৃত ব্যক্তি তাদের নামও নাকি রাখা হচ্ছে, শোনা যাচ্ছে। অভিযোগ কতটা সত্যি কতটা মিথ্যে সময় বলবে। কিন্তু এই অভিযোগ যখন উঠছে তখন একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে এগুলো তো ঢোকাচ্ছে, রেখে দিচ্ছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আদৌ টিকবে তো? আর কোনো বিএলও সম্বন্ধে যদি অভিযোগ উঠে যায় যে তিনি রেখে দিয়েছেন, তার চাকরি থাকবে তো? কারণ বিহারে আমরা দেখেছি এভাবে বহু মানুষের কিন্তু জেল হয়ে গেছে, চাকরি ভোগে চলে গেছে। তো এইটা ভোগে যেতে পারে বিএলওদের। তাই বিএলও তারাও কিন্তু সচেতন এবং তারাও কিন্তু আর ভুল কাজ করছেন না। আমি আমার এলাকায় দেখেছি, আজকে আমি দেখছিলাম আমার এলাকায় যখন ফর্ম ডিস্ট্রিবিউট করছিলেন তখন আমি ছিলাম সেখানে। তিনি কিন্তু চাইছেন যে করেই হোক সঠিক জিনিস আসুক। তিনি প্রতিটা ক্ষেত্রে নোট করছেন এবং যারা মারা গেছে তাদের সঙ্গে ডি লিখে দিচ্ছেন এবং যারা এখান থেকে চলে গেছেন তাদের শিফট বা এস করে দিচ্ছেন। অভিযোগ এটাও উঠছে যে অনেক জায়গায় নাকি তৃণমূল কংগ্রেস চাপ দিয়ে হিন্দু এলাকায় অনেক লোকের নাম এস করে দিচ্ছে। কিন্তু তারা মনে রাখবেন, যারা করছেন চাপের কাছে নথি স্বীকার করছেন বিএলওরা, তারা কিন্তু কোনো ভালো কাজ করছেন না। আর যাদের নাম বাদ দিচ্ছেন তারা কিন্তু অলরেডি যখন একটা ড্রাফটিং আসবে, ড্রাফটিং লিস্ট দেখে কিন্তু তারা আবারও নাম তুলতে পারে, আর সেই সুযোগ আছে, কাজে নাম উঠবেই। কিন্তু বাংলাদেশ থেকে আসা মুসলমানদের নাম কিন্তু আর উঠবে না, হাজার চেষ্টা করলে উঠতে পারবে না। তাই তারা পালাচ্ছে, তারা বুঝে গেছে SIR এর পরে আর এখানে টেকা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এখন দেখছি বলছেন যে আমাকে বাবার নাম লিখতে হবে, আমাকে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম নিয়ে নিয়েছি, ফর্ম দেবো অমুক তমুক হ্যান ত্যান, মানে সার্বিকভাবে দেখুন সব জায়গায় ফর্ম ফিল আপ হচ্ছে। কিন্তু হ্যাঁ, আর ওই সমস্ত ভুয়ো ভোটারদের ঢোকানোর জায়গায় তৃণমূল কংগ্রেস নেই। তাই এইবার কিন্তু পরিবর্তন হবে, অর্থাৎ যে লাভটা তখন বিরোধীরা পায়নি সেই লাভটা এবার পাবে। অর্থাৎ ভুয়ো ভোটার, ফেক ভোটার, মৃত ভোটারদের দিয়ে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের দিয়ে ভোট করিয়ে জেতার যে জায়গা ছিল তৃণমূলের বা সিপিএম যেটা করেছিল, সেই জায়গায় কিন্তু আর পাবে না। অর্থাৎ সময় বা সুযোগ কোনোটাই আর তৃণমূলের হাতে নেই। তাই তৃণমূল কংগ্রেসের যাওয়া অবধারিত হয়ে গেছে। অর্থাৎ ফেক ভোটার চলে গেলেই এই সমস্ত যে কি বলবো 1 কোটি 1.5 কোটি বলছে মানুষ, কতটা হবে জানি না, এই নামগুলো বাদ গেলে তারপর রেকটিফিকেশন হলে কতজনের নাম যে বাদ যাবে সেই তালিকা যত বড় হবে, সেই ভোটগুলো বাদ গেলে কিন্তু অলরেডি এই রাজ্যে তৃণমূলের বেশ কিছু ভোট জায়গা নষ্ট হয়ে যাবে। তাই আর কিন্তু কোনো জায়গা নেই তৃণমূল কংগ্রেসে আবার ব্যাক করে ফিরে আসা। এটা কিন্তু পরিষ্কার যুক্তি দিয়ে আমি আপনাদের বললাম। আপনার মনে হতে পারে আমি কোথাও হয়তো ভুল বলেছি, জানাবেন। যদি যুক্তিসঙ্গত হয় তাহলে জানাবেন, নয়তো অযৌক্তিক কথা বলা যে ভালো লাগছে না ভুল বললেন এটা বলবেন না, যুক্তি দিয়ে বলবেন যে এখানে আপনার ভুল হচ্ছে। আমি দিয়ে দিলাম তারিখ, একদম সময় দিয়ে দিলাম, সে সময় কে ছিল বলে দিলাম, কি হয়েছিল বলে দিলাম, ইতিহাস তুলে বর্তমানে পরিপ্রেক্ষিতে আমি বিচার করে বললাম ভবিষ্যৎটা কি হতে পারে। এবং সেটা হচ্ছে কারুর নাম আর নতুন করে এই SIR হয়ে যাওয়ার পরে আর ভুয়ো ভোটার ফেক ভোটার রেখে দেবেন, সেই জায়গায় কিন্তু তৃণমূল নেই। অর্থাৎ গ্যাপটা ফিল আপ করতে আর পারবে না।
তাই পরাজয় নিশ্চিত। কি বলেন আপনি? আমার কথাটা শুনে আপনার কি মনে হলো? ভুল বলেছি? যদি মনে হয় ভুল বলেছি সেটা জানাবেন, যদি মনে হয় ঠিক বলেছি সেটা শুধু জানাবেন তাই না, তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে শেয়ারও করবেন সবার কাছে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তেই। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।